আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি পাটিসাপটা রেসিপি নিয়ে। তো পাটিসাপটা করার জন্য আগে আমি পুরটা রেডি করব। ফার্স্টে আমি সুজিটা ভেজে নিচ্ছি, তার মধ্যে তেল এবং কিছুটা ঘি দিয়ে দিয়েছি। দিয়ে ভেজে নিয়ে এর মধ্যে আগে থেকে ঘন করে দুধ জাল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দুধটা কিন্তু অনেক ঘন করেছিলাম, বেশি ঘন করলে খেতেও মজা হয়। এবার নেড়ে চেড়ে এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। নাড়তে নাড়তে যখন ঘন হয়ে যাবে, হ্যাঁ ঘন হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। গুড়টাকে ভালো করে মিক্সড করে নিব। ভালো করে যখন মিক্সড হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিব নারকেল। নারকেলটা দিলে আরও বেশি মজা হয় এবং সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে এই যে এবার রেডি হয়ে গেল পাটিসাপটার পুরটা। এবার পাটিসাপটা তৈরি করার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য চালের গুঁড়া এবং তার সঙ্গে ময়দা মিক্সড করেছি, গুঁড়া দুধ এবং চিনি, সামান্য পরিমাণ লবণ। এবার কুসুম গরম পানি দিয়ে এটাকে একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি, এটা অবশ্য স্কিপ হয়ে গিয়েছে, আমি টিস্যুতে তেল নিয়ে প্যানটা মুছে নিয়েছি যাতে লেগে না যায় পিঠাটা। এবার আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি, চারিদিক থেকে ছড়িয়ে দিয়েছি। এবার আমি হাত দিয়ে দেখছি যে হয়ে গিয়েছে কি না। চারপাশ থেকে যখন উঠে আসবে তখন দেখলেই বুঝতে পারবেন যে এর মধ্যে পুর দিয়ে দিতে হবে। এবার আমি পুরটা দিয়ে দিচ্ছি। এবার আমি পুরটা দিয়ে পাটিসাপটার শেপ দিয়ে দিচ্ছি।
তো দেখুন রেডি হয়ে গেল পাটিসাপটা পিঠা। গরম গরম খেতে কিন্তু খুবই মজা লাগে। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।